লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। ভেবো না ভেবো না, বেশি তো নেব না, বেহিসাবি ভালোবেসে হব না ঋণী। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি। জীবনটা আমি বলি উৎসব, এক মুঠো জলসার কলরব। জীবনটা আমি বলি উৎসব, শুধু এক মুঠো জলসার কলরব। ভেবো না ভেবো না, বেশি তো নেব না, মায়াপুরি মনে মোর এসো মায়াবিনী। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। ভেবো না ভেবো না।